বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ সমস্ত সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে কলকাতায় আজ সনাতন র্যালির আয়োজন করা হলো। এই র্যালিতে বিভিন্ন সংগঠনের বহু সন্ন্যাসী সমবেত হয়েছিলেন। সমাবেশে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, আগামীকাল শৌর্য দিবস পালন করা হবে।
আততায়ীদের নিধন করলে হতবা প্রাপ্স্যসি চাই। সিয়াবর।
ডিসেম্বর আসছে, বিজয় দিবস। পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল 2025। হিন্দুরা আর একটু চোয়াল শক্ত করে রাখুন, মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন। 20শে জানুয়ারি 2025-এর পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে। আগামীকাল 6ই ডিসেম্বর সর্বত্র শৌর্য দিবস পালন করবেন, শৌর্য দিবস পালন করবেন। আগামীকাল বিকেলে কলকাতায় বর্ণাঢ্য মিছিল বেরোবে, আমি থাকব। মিছিল শুরু হবে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, শেষ হবে সিঁথির মোড়ে। শৌর্য দিবস পালন করবেন, 500 বছরের স্বপ্ন পূরণ। জয় জয় শ্রীরাম।